নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে নুনো রেইস, তিনি কিন্তু গতকাল থেকে অনুশীলন শুরু করে দিয়েছেন। আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছি। তো এবার বর্তমানে যে ব্যাপারটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে নুনো রেইস গতকালকে কিন্তু তিনি বল পায়ে অনুশীলন করেছেন। এইটা কিন্তু একটা সবথেকে বড় সুখবর। সাধারণত দেখা যায় কি, প্রথম দিনের অনুশীলনে কোনো প্লেয়ার যদি যোগ দেয় তাহলে কিন্তু তিনি বল পায়ে অনুশীলন করেন না, সাইড লাইনের দাঁড়িয়েই কিন্তু গা ঘামান। কিন্তু এক্ষেত্রে উল্টো কেস হলো, নুনো রেইস তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করলেন, যেটা কিন্তু তাকে দেখে কার্যত অনেকটাই বোঝা যাচ্ছে তিনি কিন্তু অনেকটাই ফিট, যেটা কিন্তু মোহনবাগান সমর্থকদেরও একটা স্বস্তি যোগাবে সেটা বলাই যায়। তো এবার দেখবার বিষয় নুনো রেইস তাকে নিয়ে আইএসএল এর কী পরিকল্পনা রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের, সেটা এখন দেখবার বিষয়। তবে বড় কিছু পরিকল্পনা বা বড় কিছু আপডেট তো আসতেই পারে পরবর্তীকালে, যেটা এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এছাড়া বন্ধুরা আরেকটা জিনিস নুনো রেইস সম্পর্কে শেয়ার করে দিই, যেটা হচ্ছে নুনো রেইসের জার্সি নম্বর কিন্তু 4 নম্বর জার্সি কিন্তু নুনো রেইসকে দেওয়া হয়েছে। 4 নম্বর জার্সি পরেই কিন্তু এবারে মাঠে নামবেন নুনো রেইস। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের পরের ACL 2 এর ম্যাচ রয়েছে কিন্তু 2রা অক্টোবর। মোহনবাগানের কিন্তু ওটা অ্যাওয়ে ম্যাচ, মোহনবাগানকে ইরানে গিয়ে খেলতে হবে। তো ব্যাপারটা হচ্ছে এই ম্যাচটা কিন্তু একটা নিউট্রাল ভেন্যুতে করার দিকে এগোতে পারে মোহনবাগান, মানে আবেদন করতে পারে এএফসির কাছে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, ভিসা সংক্রান্ত সেভাবে কিন্তু কোনো রকম সমস্যা নেই, তবে ইরান বা ইরাকে যাওয়ার ক্ষেত্রে সব দেশেরই কিন্তু একটা বিধিনিষেধ থাকে। মানে দেখো, ইরান বা ইরাকে যাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বিদেশি প্লেয়ারকে, মানে যারা আমাদের ভারতে খেলতে এসেছেন এইরকম বা অন্যান্য দেশেরও সমস্ত বিদেশি প্লেয়ারদেরকে তাদের নিজেদের দেশের অনুমতি লাগে। যেমন আলবার্টো রড্রিগেজ তিনি কিন্তু স্পেন থেকে অনুমতি নেবেন, জেমি ম্যাকলারেন, দিমি পেত্রাতোস এরা কিন্তু অস্ট্রেলিয়া থেকে অনুমতি নেবে, এই রকম কিন্তু অনুমতি লাগে। এবার সেখানে কিন্তু আটকে দেওয়া হতে পারে, কারণ ইরান বা ইরাকে যাওয়ার ক্ষেত্রে এক একটা দেশের কিন্তু এক এক রকম ব্যাপার, তাদের কিন্তু বিধিনিষেধ থাকতে পারে। তো সেই বিধিনিষেধ যদি আরোপ করা হয় তাহলে কিন্তু সেই প্লেয়ার কিন্তু যেতে পারবে না খেলতে ইরানে। তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা। এবার সেইটা নিয়ে এখন সমস্যায় চলছে। এখন বিদেশি ছাড়াই যাবে মোহনবাগান, বিদেশি শুধু প্লেয়ার নয় কোচ ছাড়াও কিন্তু যেতে হবে, এই রকম কিন্তু রয়েছে। যদি তাদের সেই সমস্ত বিদেশি কোচ বা প্লেয়ারদের নিজের দেশ থেকে বিধিনিষেধ আরোপ করা হয় সেক্ষেত্রে কিন্তু বড় সমস্যায় পড়বে মোহনবাগান। সেই কারণে কিন্তু এইরকম খবর পাওয়া যাচ্ছে কোনো একটা নিউট্রাল ভেন্যুতে কিন্তু ম্যাচ আয়োজন করার কথা জন্য একটা চিঠি কিন্তু দিতে পারে এএফসিকে, এই রকম কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তো দেখা যাক কি হয়, পরবর্তীকালে আপডেট পেলে অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে কিছুদিন আগে তোমাদেরকে জানিয়েছিলাম হায়দ্রাবাদ এফসিতে 25 বছর বয়সী Brazilian centre forward Alan Paulista তিনি কিন্তু সাইন করে দিয়েছেন। তো গতকালকে তার নাম ঘোষণা করে দিয়েছে হায়দ্রাবাদ এফসি এবং তিনি কিন্তু হায়দ্রাবাদে চলেও এসছেন। তো এটা কিন্তু একটা বড় সুখবর বলা যায়। এবং এই অ্যালান পাউলিস্তার তাকে কিন্তু আইএসএল এর জন্য রেজিস্টার অবধি করিয়ে ফেলেছে হায়দ্রাবাদ এফসি, এটা কিন্তু তাদের জন্য একটা বড় সুখবর বলা যায়। এছাড়া হায়দ্রাবাদ কিন্তু আরেকজন বিদেশিকে সাইন করিয়েছেন, যিনি হচ্ছেন 27 বছর বয়সী সার্বিয়ান ডিফেন্ডার স্টেফান সাপিচ। তো এই ডিফেন্ডারকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে হায়দ্রাবাদ এফসি। এই প্লেয়ারটি কিন্তু সেন্টার ব্যাক ছাড়া ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারেন। তো এনার সাইনিংও হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু দল গোছাচ্ছে, সেটা কার্যত দেখাই যাচ্ছে। বেশ কিছু ভালো ভালো প্লেয়ারই কিন্তু তারা আনার চেষ্টা করছে। তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।